ভারত পাকিস্তান যুদ্ধ যখন সমঝোতার পথে, ঠিক তখনই চীন ভারতের জায়গা দখলে নিল। ভারতীয় গণমাধ্যম ইন্ডিয়া টুডে নিজেরাই এমন খবর প্রকাশ করেছে বুধবার। তারা বলছে, ভারতের সীমান্তবর্তী অরুণাচল প্রদেশের ২৭টি জায়গার নাম এককভাবে প্রকাশ করেছে চীন। যে অঞ্চলগুলোর নামকরণ চীন করেছে তার অধিকাংশই ভারতের মধ্যে, আর এসব এলাকাকে চীনের মানচিত্রেও যুক্ত করেছে তারা। এ নিয়ে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে ভারত। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বেইজিংয়ের এই প্রচেষ্টাকে অকার্যকর ও হাস্যকর বলে অভিহিত করা হয়। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে বলছে, গত ১১-১২ মে অরুণাচল প্রদেশের ২৭টি এলাকার নতুন নাম রাখে চীন। এরপর সেগুলো প্রকাশ করে চীনের সিভিল এভিয়েশন মিনিস্ট্রি। এর মধ্য দিয়ে ভারতের এই এলাকা আবারও নিজেদের দাবি করল চীন। এ নিয়ে অবশ্য চীনের পক্ষ থেকে কোনো তথ্য পাওয়া যায়নি, তবে কঠোর বার্তা দিয়েছে ভারত। আগেও এমন প্রতিক্রিয়া দিয়ে আসছিল ভারতীয় কর্তৃপক্ষ, তবে চীন তাতে কর্ণপাত করেনি। গতকাল মঙ্গলবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বলা হয়, চীন ভারতের অরুণাচল প্রদেশের বিভিন্ন স্থানের নামকরণের জন্য নিরর্থক ও অযৌক্তিক প্রচেষ্টা অব্যাহত রেখেছে। অরুণাচল প্রদেশ ভারতের একটি অবিচ্ছেদ্য অংশ ছিল, আছে ও থাকবে। নতুন করে নামকরণ এই অনস্বীকার্য বাস্তবতাকে পরিবর্তন করবে না। এর আগে ২০২৪ সালের এপ্রিলে ভারতের উত্তর পূর্ব রাজ্য অরুণাচল প্রদেশে প্রকৃত নিয়ন্ত্রণ রেখা LAC বরাবর বিভিন্ন স্থানের ৩০টি নতুন নামের চতুর্থ তালিকা প্রকাশ করেছিল চীন।